আবারও বোমা বিস্ফোরণ মালদায়। বোমা বিস্ফোরণে গুরুতর আহত দুই নাবালক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য মালদার রতুয়া থানার চাঁদমণি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে। গুরুতর আহত অবস্থায় দুই নাবালককে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। তবে আঘাত গুরুতর থাকায় দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
আজকে বাড়ির লোক, আমার বাড়িতে হলো বলদিয়া পুকুর, আমি ছিলাম না, আমার লাতি হলো এটা, আমি কাজ করছিলাম।
হ্যাঁ,
তো ওই ওরা মাঠে গেছিল চ্যাংড়া পিলে ঘাস কাটতে না কি করতে, আর ওই জমিতে পড়েছিল বোম।
আচ্ছা আচ্ছা,
আর ওই চ্যাংড়া বাচ্চা হাতে করে কিরকম ভাবে ছিল, এখন নিয়ে খেলছিল কি কি করছিল, বাস এই তো ফুটে গেছে।
বোমা ফেটেছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে খাম হয়ে গেছে শুদ্ধ।
বোমা ফেটেছে। আচ্ছা।
আহত নাবালকদের নাম সামির আক্তার, বয়স তেরো বছর, ও মোহাম্মদ ইমতিয়াজ, বয়স নয় বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে একটি ভুট্টার জমিতে ঘাস কাটতে গিয়েছিল ওই দুই নাবালক। তখনই জোরালো বোমা বিস্ফোরণ হয়। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন দুই নাবালক রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তড়িঘড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। তবে কি কারণে বোমা এলাকায় মজুত করা ছিল তা কিছুই বুঝে উঠতে পারছেন না এলাকাবাসী। খবর শুনে ঘটনাস্থলে ছুটে যায় রতুয়া থানার বিশাল পুলিশ বাহিনী।
আমি খবর নিয়ে দেখছি ঘটনাটা কি আছে, তারপরে আপনাদেরকে জানাতে পারবো। যদি সত্যিকারের সেরকম ঘটনা থাকে আমরা কঠোরভাবে অ্যাকশন নেব।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।